বিজ্ঞানের অত্যাধুনিক সব আবিষ্কারগুলোই আল্লাহর সৃষ্টি জগতের অবয়বে তৈরি। এই যেমন আমেরিকার তৈরি বি টু এই বোম্বার জেটটি যতই আধুনিকভাবে তৈরি করা হোক না কেন, এটি আল্লাহ তাআলার সৃষ্টি বাজ পাখির উপশাখা পিলের ফালকন জাতের পাখির অবয়বেই কিন্তু বানানো হয়েছে। এই উড়োযানটির উড়ে চলা থেকে শুরু করে ল্যান্ডিং করার পদ্ধতি সব কিছুই বাজ পাখিদের এই জাতের মতো করে সাজানো। মানুষ যে আসলে আল্লাহ তাআলার সৃষ্ট সৃষ্টি জগৎ থেকে উপাদান নিয়ে নিজেদের আবিষ্কারের দক্ষতাকে ফুটিয়ে তোলে, এরই উৎকৃষ্ট উদাহরণ এটি। অথচ এক শ্রেণীর মানুষ আছে যারা কিনা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে তারা বিজ্ঞানকে খোদার আসনে বসাতে চায়, নাউজুবিল্লাহ। আসলে এই শ্রেণীর মানুষ নামের প্রাণীদের মনে রাখা উচিত, সৃষ্টি জগতের মাঝে যা কিছু রয়েছে মানুষের আবিষ্কারের শক্তি কেবলমাত্র এই পৃথিবী ও সৌরমণ্ডল ঘিরেই। এর বাইরে যদি মানুষ ভিন্ন কিছু আবিষ্কার করতে পারত, তাহলে আজ থেকে চোদ্দশো বছর আগে সূরা ইখলাস কিংবা সূরা কাউসারের মতো অল্প পংক্তি বিশিষ্ট সূরা সে আমলের যাজক এবং কবিরা লিখে চ্যালেঞ্জকে জয় করতে পারত। আর এ থেকে প্রমাণ হয় মানুষের চিন্তা শক্তির খোরাকি হচ্ছে আল্লাহর সৃষ্ট এই সৃষ্টি জগতের নানা উপাদান ঘিরে। এর বাইরে আবিষ্কার তো দূরের কথা, মানুষের চিন্তা করার ক্ষমতাটুকু নেই। আসলে আকাশে যে বিমান উড্ডয়ন করে, যদি তা পাখিদের আকাশে উড়ার দৃশ্য মানুষ কখনো না দেখত, তাহলে কি মানুষের মাথায় উড়োজাহাজ বানানোর চিন্তা আসতো কখনো? বলুন তো আপনি। সত্যি কথা বলতে কি জানেন, বিজ্ঞানীরা বর্তমানে যে সকল আধুনিক আকাশযান তৈরি করছে, এসব আকাশযান তৈরির পেছনে রয়েছে মানুষের পাখির মতো আকাশে উড়ার স্বপ্ন। আর সেই স্বপ্ন বিশ্ববাসীকে প্রথম বাস্তবে রূপ দিয়েছিলেন মুসলিম বিজ্ঞানী abbas ibne ফিরনাস, যিনি আজ থেকে প্রায় বারোশো বছর আগে অর্থাৎ আটশো সত্তর সালে নিজের তৈরি বাজ পাখির ডানাকৃতির বাহন নিয়ে আকাশে উড়ে বেরিয়েছিলেন। সেবার তিনি ইয়েমেনের সুউচ্চ জাবাল আল আরুস পর্বত থেকে মানব ইতিহাসের প্রথম উড়োযানটি দিয়ে ঝাঁপ দিয়েছিলেন এবং বাতাসে তিনি দশ মিনিট সময় ধরে উড়ে বেরিয়েছিলেন। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তথ্য বলছে, ইবনে ফার্নাসের দেখানো সেই গবেষণার পথ ধরেই বিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানীরা উড়োজাহাজ তৈরির সক্ষমতা লাভ করেন। মূলত দীর্ঘ তেইশ বছর ইবনে ফিরনাস পাখিদের গতিবিধির উপর গবেষণা করে বিশ্ববাসীকে আকাশে ওড়ার স্বপ্ন দেখান। আর এজন্যই ইবনে ফিরনাসকে father of aeroplane বলে ডাকা হয়। মূলত ফিরনাস যে উপাদান থেকে আকাশে উড়ার স্বপ্ন দেখেছিল সেটি হচ্ছে আল্লাহর সৃষ্ট পাখিদের আকাশে উড়ার দৃশ্য। বিষয়টি স্পষ্ট যে আল্লাহ যদি বাতাসে ভেসে থাকা কোনো সৃষ্টিকুল সৃষ্টি না করত, তাহলে মানুষ হিসেবে বিজ্ঞানীরা আকাশে উড়ার চিন্তাও করতে পারত না। আর তাই বলা যায়, আজকের বিজ্ঞানের যত আবিষ্কার তার সব কিছুই আল্লাহ প্রদত্ত সৃষ্টি জগতের নানা উপাদান থেকে নেয়া। মানুষের চিন্তা শক্তি ততটুকুই সুশৃঙ্খল ও পরিপাটি যেভাবে মহান রাব্বুল আলামিন নানা উপাদানে পৃথিবীকে সাজিয়েছেন। অন্যথায় মানুষ বাতাসে সমুদ্র সৃষ্টি করে পারলে নৌযান চালিয়ে দেখাত, যা কখনোই সম্ভব নয়। অতএব মানুষের জ্ঞান ভূমণ্ডল আর নভোমণ্ডলের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ।